আবার নতুন করে Gen Z আন্দোলন শুরু হয়েছে নেপালে। এবার স্থান বারা জেলা। এই জেলার সেমরা বিমানবন্দরের বাইরে আন্দোলন করতে দেখা যায় জেনজিদের। আসলে আন্দোলনকারীদের ক্ষোভ রয়েছে UML নেতা মহেশ বসনেতের ওপর। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী KP Sharma ওলিকে আগের Gen Z আন্দোলনের সময় সমর্থন করেছিলেন বলে অভিযোগ, যার ফলে নতুন করে অগ্নিগর্ভ হয়ে উঠেছে পরিস্থিতি। চলতি বছরই বিরাট Gen Z আন্দোলন দেখেছে নেপাল। সেই আন্দোলনের ফলে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন প্রাক্তন প্রধানমন্ত্রী KP Sharma Oli. আর সেই সময়ই নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীকে সমর্থন করেছিল UML leader Mahesh Basnet. তাই তাকে ঘিরেই শুরু হয়েছে বিক্ষোভ। পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার উপক্রম হয়। অবস্থা বুঝে জেলা শাসক ধর্মেন্দ্র কুমার মিশ্র দ্রুত কারফিউ ঘোষণা করে দেন। ইতিমধ্যে সেমরা এয়ারপোর্ট থেকে সব ফ্লাইট ক্যান্সেল করে দেওয়া হয়েছে, যার ফলে বিপদে পড়েছে যাত্রীরা। তবে নিরাপত্তা সুনিশ্চিত করার ক্ষেত্রে এই কাজটা ছাড়া আর কোনো উপায় ছিল না বলেই জানিয়েছে সেই দেশের প্রশাসন।